ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার এক ছোট ভাই আব্দুর রহমান, পাখি পালন এভিয়ারি, তার সেটআপে আসছি, পাখির সেটআপে। তার পাখির সেটআপে বরাবরের মতো এবার বেশ কিছু কালেকশন হয়েছে আপনাদের জন্য, সেগুলো আজকে দেখানোর চেষ্টা করব। তা আব্দুর রহমান, তুমি কেমন আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া, তোমাদের তো ভালোই আছি। তো বেশ কিছু চমৎকার পাখি দেখা যাচ্ছে, পাইনাপেল কনুর রেড ফ্যাক্টর।
হ্যাঁ, এখান দিয়ে চমৎকার পাখি আছে, রেড ফ্যাক্টর, এগুলো ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, তার আগে কি দেখাবো সেটা বলো।
আগে আমরা আজকে রেড অফলাইন দিয়ে শুরু করব।
রুটি রেড অফলাইন লাভ বার্ড দিয়ে।
হ্যাঁ, কারণ হচ্ছে এটা বর্তমানে অনেক অনেকেই চাচ্ছেন, পাচ্ছেন না, বিশেষ করে রানিং পেয়ারগুলো।
আচ্ছা আচ্ছা, তোমার ব্যবসার অবস্থা কি কিরকম একটু বলো তখন, বেচা কেনা কিরকম হচ্ছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভাই ভালো, সবসময় ভালো আমার থাকে এবং বর্তমানেও আছে, তো আলহামদুলিল্লাহ খুশি আমি।
ভালো হচ্ছে। এখানে দুই জোড়া রুটি রেড হেড অফলাইন লাভ বার্ড দেখা যাচ্ছে। এই ডিম বাচ্চা করে এগুলো আব্দুল?
হ্যাঁ ভাই, এগুলোর রানিং ডিম বাচ্চা করা আর hundred percent male female guarantee সহ নিতে পারবে।
মাশাআল্লাহ, এটা সব লোকাল ব্রিডের পাখি।
হ্যাঁ, লোকাল পাখি, হান্ড্রেড পার্সেন্ট লোকাল।
মাশাআল্লাহ, সব লোকাল ব্রিডের পাখি, সব সম্পূর্ণ ফ্রেশ এবং রেড আই। এগুলো নিলে কতদিন পর ডিম বাচ্চা করতে পারে আনুমানিক?
বর্তমানে তো গরম চলতেছে, না হলে ওরা বর্তমানে হিটে ছিল, চাইলে এক মাস পরেও ব্রিডে দেওয়া যাইতো, তবে বর্তমানে দেওয়া যাবে না আর কি গরমের কারণে।
হ্যাঁ, অনেক গরম। আচ্ছা আচ্ছা
গরমটা একটু কমলে দুই আড়াই মাস পরে যে তারপরে ইনশাল্লাহ দিতে পারবে।
আচ্ছা, এগুলো জোড়া কিরকম পড়বে?
এগুলো জোড়া আমরা রাখতেছি মাত্র পাঁচ হাজার করে।
জোড়া পাঁচ হাজার।
জি
আচ্ছা,
ভাই, এটাকে চিনামন কনুর বলা হয়।
সিনামন, সিনামন মাশাআল্লাহ।
চিনামন, হ্যাঁ।
এটা বয়স কিরকম আছে বর্তমানে?
এটা সম্পূর্ণ অ্যাডাল্ট, ষোলো সতেরো মাস বয়স হবে।
ষোলো থেকে সতেরো মাস বয়স।
জি,
মাশাআল্লাহ। এটা কতদিন পর ব্রিড করবে?
এটা এই গরম শেষ হলে ব্রিডে দিতে পারবে, এগুলো সব রেডি পাখি।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, একটা চমৎকার এক জোড়া পাখি। আর এটার দাম কিরকম পড়বে?
এটা হচ্ছে আমাদের কোন আজকে যা আছে তার মধ্যে স্পেশাল প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা জোড়া।
জি জি জি,
ছয় হাজার পাঁচশো টাকা জোড়া। শুনতে পেলেন, এটা কিন্তু ফিক্সড প্রাইস।
কালারটা কিন্তু সুন্দর। হ্যাঁ, ফিক্সড প্রাইস, আমাদের প্রতিটা পাখির প্রাইস হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
আচ্ছা, কোনো দামাদামি করা যাবে না।
না, দামাদামির অপশন নেই।
আর দুটি মিউটেশনের দুই জোড়া আছে এখানে, এক জোড়া হচ্ছে লুটিনো রেড পিস স্পেস, আর এক জোড়া ফিশার কি মিউটেশন আব্দুল?
এটা হচ্ছে ব্লু ফিশার স্যাভেল বলা হয়, ওদের বডিতে হালকা হলুদ সাদা সাদা আছে তো, এটাকে স্যাভেল বলা হয়।
সেভেল। আচ্ছা আচ্ছা, এই কোবরা ব্লু ইয়ে সেবল না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কোনটা কিরকম দাম পড়বে?
এটা এখানে দুইটাই হচ্ছে রানিং, ডিম বাচ্চা করা, আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ ইনশাল্লাহ দিতে পারবে।
আচ্ছা,
ব্লু যেটা আছে এটা চার হাজার এবং লুটিনোটা হচ্ছে চার হাজার।
চার হাজার করে, দুটো একই দাম।
হ্যাঁ, একই দাম, যেটা ভালো লাগে নিতে পারবে ইনশাল্লাহ। অনেকের হলুদের মধ্যে পছন্দ, আবার অনেকের ব্লু কালারের মধ্যে পছন্দ।
আচ্ছা আচ্ছা, ফিশার লাভটা পছন্দ করে নাকি?
হ্যাঁ, যার যেটা পছন্দ, প্রাইস কিন্তু সেম।
সেম প্রাইস না?
জি জি, এটা সম্পূর্ণ রানিং, আর কিছুদিন আগে হচ্ছে রেস্ট থেকে উঠছে, রেস্টে ছিল।
রেস্টে ছিল।
মাদিটার হচ্ছে মোল্টিং এ ছিল, মোল্টিং এখন যে
মাঝের কি হাতের বাম দিকেরটা?
হ্যাঁ বাম দিকেরটা, আর মোল্টিং কিন্তু চলে গেছে। দেখেন এই যে নতুন করে পরগুলো গজাচ্ছে, দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এটা দাম কিরকম পড়বে?
এটা দাম যেহেতু একটু মোল্টিং চলতেছে, যে নিবে তার আসলে এক দেড় মাস রেস্টে রাখা লাগবে, তারপরে ব্রিডে দিতে পারবে। তো ওই চিন্তা করে এটা প্রাইস রাখা হয়েছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, এগুলো নর্মালি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে জোড়া সেল হয়ে থাকে।
আর এইগুলো কিন্তু রেড কালারটা, মানে বুকে যে লাল রংটা খুব চমৎকার ফুটে উঠেছে,
চমৎকার ফুটে উঠেছে, প্লাস সাইজটাও কিন্তু অনেক সুন্দর, বড় সাইজের।
বড় সাইজের
আরেকটা কথা হচ্ছে এটা কিন্তু ডিএনএ কার্ড ছিল, হারাই গেছে, তবে ডিএনএ কার্ডের ছবি আছে, ছবি আছে, যদি কেউ নিতে চায় সমস্যা নাই, ছবি তাকে দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাআল্লাহ।
ছবি আছে না? আচ্ছা মাশাআল্লাহ, এর দাম কত বললাম আব্দুল?
এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার।
জি, মেল পাখিটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার।
ফিমেলের সাথে মল্টিং আছে,
হ্যাঁ, এটা সানকুনোর রানিং পেয়ার। যারা মূলত রানিং পেয়ারের জন্য অনেক ওয়েট করছেন, মানে একটু রিজনেবল প্রাইসে, পাখি তো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়, টাকা থাকলে ওই কথা আছে না যে বাঘের দুধও পাওয়া যায়, হ্যাঁ ওরকম আর কি।
রানিং পেয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কিন্তু প্রাইসটা একটু রিজনেবল মধ্যে হবে, প্লাস পাওয়া যাবে, এরকম কিন্তু সবসময় পাওয়া যায় না। তো আমাদের সেটাতে এক জোড়া আছে, এখানে দেখতেই পাচ্ছেন মার্কিং কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর
ওটা তো ইয়েলো পার্সেন্টেজ অনেক বেশি উপরেরটা।
অনেক পার্সেন্টেজ বেশি, প্লাস ওই ডানার নিচে কিন্তু লাল আছে, লাল, হ্যাঁ, এবং বুকের কালারটাও লাল এবং হলুদের মিশ্রণ আছে।
আচ্ছা আচ্ছা
ডালে যেটা আছে এটা হচ্ছে মাদিটা,
আচ্ছা, ঝুলে আছে যেটা
আর ঝুলে যেটা আছে এটা হচ্ছে নরটা।
নটটা না মেল?
হ্যাঁ, এটা এটা হচ্ছে নরটা, মেলটা। তো যদি কেউ নিতে চান দেওয়া যাবে, হান্ড্রেড পার্সেন্ট জোড়া কনফার্ম আছে। এটারও আপনার ডিএনএ এর ছবি আছে।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা যদি কোনো দর্শক নিতে চায় প্রাইস রিজনেবল, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা পড়বে, ফিক্স প্রাইস।
জি, Fixed price. যদি কেউ নিতে চান অবশ্যই দামাদামির অপশন নাই।
তারপর একজোড়া কোনো দেখা যাচ্ছে, এটা কি টার্কিশ ব্লু?
হ্যাঁ, টার্কিশ ব্লু, আর এটা হচ্ছে বুক সাদা কালার।
আচ্ছা
আমরা নর্মালি যেগুলো অ্যাভেলেবেল পাই এগুলো বুকও কিন্তু ব্লু কালারের থাকে, এটা হচ্ছে সাদা কালারের বুক আর কি, একটু কম পাওয়া যায়, তবে এটা রিজনেবল প্রাইস আছে।
আচ্ছা,
কম পাওয়া, সব পাখি আসলে কম পাওয়া গেলেই যে দাম বেশি হয় এমনটা না, এটা একটু ভিন্ন।
রিজনেবল না?
কম পাওয়া গেলেও এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার।
বারো হাজার
জি, এখানে যেটা আছে এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পাখি।
নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, আগে ডিম বাচ্চা করেনি, বয়স হচ্ছে তেরো চোদ্দ মাস হবে। যারা নিবেন তিন মাসের মতো রেস্টে দিয়ে তারপরে ব্রিড করানোর চিন্তা ভাবনা করতে পারেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আবার দামটা বলে দিও।
বারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস বারো হাজার।
জি,
দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া অ্যালবিনো ককাটেল আছে, রেড আই, মাশাআল্লাহ ফ্রেশ। এগুলো কিরকম বয়স আব্দুল?
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, বয়স আপনার বিশ থেকে বাইশ মাস হবে।
ডিম বাচ্চা করে না? একটু ভালোভাবে চোখে দিয়ে দেখলে বুঝতে পারবেন একটা রেড আই পাখি অ্যালবিনো।
আসলে ক্যামেরা অ্যাঙ্গেলে, হ্যাঁ হ্যাঁ ক্যামেরা অ্যাঙ্গেলে অনেক সময় বোঝা যায় না যে রেড আই নাকি ব্ল্যাক আই।
রেড আই না হলে অ্যালবিনো হয় না।
তবে এটা কিন্তু রেড আই পাখি, যারা নিতে যাচ্ছেন অবশ্যই আহ নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা, এটা দাম কিরকম পড়বে?
এটার দাম হচ্ছে অনলি নয় হাজার টাকা, রানিং পেয়ার।
নয় হাজার ফিক্সড প্রাইস।
জি, Fixed price.
হচ্ছে এক জোড়া আনকমন কালারের পাইনাপেল কনুর,
যে এটা হচ্ছে শুধু পাইনাপেল বলা হয়, আমরা তো নর্মালি একটু কম পাওয়া যায়, নর্মাল আহামরি যে হাই মিউটেশন তা না, শুধু পাইনাপেল
শুধু পাইনাপেল না, এটা সাধারণত পাওয়া যায় খুব কম না, সবাই মিউটেশন খুঁজতে খুঁজতে নর্মাল এখন কম পাওয়া যাচ্ছে আর কি।
কম পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে বাস্তব ঘটনা,
এটা থেকেই মূলত যে আমরা যে রেড ফ্যাক্টর বেশি, ডাবল রেড ফ্যাক্টর বেশি, হাই মিউটেশন বের হয়, বের করছে আর কি গবেষণা করে।
সব হাই মিউটেশন আসে আর কি।
যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা দেখতে পাচ্ছেন, প্রাইস রিজনেবল রয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা পড়বে ফিক্সড প্রাইস, ছয় হাজার পাঁচশো।
জি, ছয় হাজার পাঁচশো। জি জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পাইনাপেল, অনলি পাইনাপেল, কোনো রেড ফ্যাক্টর না। আর ছয় হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, একদম পানির দামে দিচ্ছে। আশা করি যাদের লাগবে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার রেড ফ্যাক্টর পাইনাপেল কনুর, এটা কি অ্যাডাল্ট পাখি না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ অ্যাডাল্ট এবং চাইলেই নিয়ে ইনশাল্লাহ রেস্টে দিয়ে ব্রিডে দিতে পারবে।
আচ্ছা, চমৎকার একজোড়া পাখি। আহ এটা দাম কেমন পড়বে আব্দুল?
জি, এটা দাম রাখতেছি নর্মালি বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে চোদ্দ থেকে ষোলো হাজার, তবে আমরা অনলি বারো হাজার টাকা হলে আর কি নিতে পারবো ইনশাল্লাহ।
দাম বারো হাজার টাকা মাত্র।
জি,
এরকম এটা হাইপার রেড ফ্যাক্টর বলে কি এটা?
এগুলোকে অনেকে হাইপার বলে, তবে আমি হাইপার বলছি না, ডাবল রেড ফ্যাক্টর বললেই হবে।
আচ্ছা আচ্ছা, নর্মাল যেগুলো হাইপার বলছে এগুলোই সেগুলাই।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একজোড়া সান কনুর না?
হ্যাঁ, সানকোনো তো এটা বয়স খুবই কম, মাত্র সাত মাসের মতো হবে, সেমি অ্যাডাল্ট আর কি,
এগুলো বয়স কীরকম আছে? আচ্ছা, সেমি অ্যাডাল্ট না, এই জন্য কালার এখনো পুরোপুরি আসেনি।
পুরো আসে না। এটা মূলত চোদ্দ পনেরো মাস হলে তখন কালারটা ফাটে এবং সুন্দরভাবে আসা শুরু করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মোটামুটি দুই বছর হইলে তখন দেখা যায় যে সম্পূর্ণ কালার চলে আসে।
আচ্ছা,
এখন যদি এই অবস্থায় কেউ নিতে চায়, যারা একটু রিজনেবল প্রাইজের মধ্যে খুঁজতেছেন যে আমি নিয়ে হয়তো এক বছর পালবো, পাইলে নিজের মতো করে তৈরি করে পরে ব্রিডে দেবো, তারা চাইলে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তো দাম কিরকম পড়বে?
এটার দাম হচ্ছে অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার,
জি
এই ফিক্স প্রাইস না?
হ্যাঁ, প্রাইস সম্পূর্ণ ফিক্স, দাম আমাদের অপশন
আচ্ছা, এটা হচ্ছে সান কনুর, এখন কালার আসেনি, বয়স মাত্র সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস এরকম হবে।
আচ্ছা আচ্ছা, আব্দুর রহমান, দুই জোড়া ককাটেল দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, জি, এখানে হচ্ছে এক জোড়া পিওর লুটিনো ককাটেল আছে, আর এক জোড়া হচ্ছে অ্যালবিনো পাইড আছে।
আচ্ছা, অ্যালবিনো পাইপ, হোয়াইট পাইপ। আচ্ছা মাশাআল্লাহ, এগুলো সবগুলো বয়স কীরকম আছে বর্তমানে?
এগুলো ভাই অ্যাডাল্ট, সম্পূর্ণ অ্যাডাল্ট হয়েছে, বয়স হচ্ছে আপনার সাত থেকে নয় মাসের মধ্যে হবে আর কি।
সাত থেকে নয় মাস।
জি,
মাশাআল্লাহ। কোনটার দাম কিরকম পড়বে?
লটিনো যে পেয়ারটা আছে এটা হচ্ছে অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো লুটিনো,
আর জি, আর অ্যালবিনো পাইট যেটা আছে এটা হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা ফিক্স প্রাইস তো না?
হ্যাঁ, দুটাই ফিক্সড প্রাইস, দামাদামির অপশন নাই। এগুলো কিন্তু ভি পাইটের ঘর থেকে আসছে, যদিও হালকা মিস মার্কিং আছে, তবে আশা করা যায় এদের থেকেও ভালো মার্কিং এর পাখি পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আর যেটা হ্যাঁ, আর লুটিনো যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু red eye hundred percent
red eye, আর ওই পিছনেটা কিন্তু ওটা আবার লটিনো পালের ঘর থেকে আসছে, ওটা কিন্তু শুধু লটিনো না।
হ্যাঁ পাল থেকে আসছে, ওই যেটা হাতে ঝুলে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হাতায় যেটা আছে
আচ্ছা আব্দুর রহমান, এটা কি কোনো
এটা হচ্ছে পারলে কনুর বলা হয়, যদি ওদের পিছন সাইড দেখে বোঝা যাবে না, একটু দাবর দেখে।
পারলে কোনো না, বুকে কালার দেখে বোঝা যাবে।
হ্যাঁ, বুকের কালার এবং ডানার কালার দেখলে অনেকটা বুঝতে পারবে।
আচ্ছা পারলে কোনো বয়স কিরকম আছে বর্তমানে?
এটা সম্পূর্ণ রানিং পেয়ার।
ওই যে বুকে থেকে বোঝা যাচ্ছে
বুকের কালারটা কিন্তু ব্লু এবং ওদের যে ঠিক
ডানার কোনায় লাল হয়।
ডানার কোনায় লাল হয়, খুবই স্পেশাল একটা কনুর।
আচ্ছা এগুলো,
নর্মালি বাইশ থেকে চব্বিশ হাজার টাকা জোড়া দামে সেল হয়ে থাকে।
আচ্ছা এটার দাম বর্তমানে কিরকম আছে?
বর্তমানে আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো না, ফিক্স প্রাইস।
জি, Fix price.
আচ্ছা মেল ফিমেল কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম আছে। ডালেরটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। আমি একটা পাখি ধরে দেখাই। হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ,
ওর বুকের কালারটা খেয়াল করবেন, সম্পূর্ণ কিন্তু ব্লু টাইপের। প্লাস যে ডানার নিচে যদি দেখেন, এই যে দেখেন কত সুন্দর। আচ্ছা এই দেখেন লাল টক, হ্যাঁ লাল টকটকে দুইটা ডানাই এই সেম।
অনেকখানি জায়গা লাল।
আর এই যে উপর সাইডে আবার দেখেন এখানে ভায়োলেট কালার, ভায়োলেট এবং ব্ল্যাক এর একটা মিশ্রণ আছে, যার কারণে দেখতে ভালো লাগে। লেজটা লাল, মানে ও রেইনবো আর কি এক কথায়, অনেকগুলো কালার একসাথে আহ ওর শরীরের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা
আবার গ্রিন আছে, তো দেখতে মোটামুটি চমৎকারই লাগে। প্রাইস তো বললামই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ। আচ্ছা আব্দুর রহমান, মাশাআল্লাহ তোমার কালেকশন কম বলতে বলতে অনেক কালেকশন দেখলাম, আরো তো মনে ছিল আর কি,
জি ভাই, আরো বেশ কিছু আছে, তবে এগুলো দেখালাম না।
তো সময় স্বল্পতার কারণে আসলে দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ
তো হাতে একটা পাখি দেখা যাচ্ছে।
ভাই, এটা হচ্ছে সানকোনরের বাচ্চা। এটা আমি ছোট থেকে একেবারে নিজে পালন করছি।
আচ্ছা
ও কিন্তু সম্পূর্ণ উড়তে পারে। আমি যদি ডানা দেখাই, দেখেন একটা পরও কিন্তু কাটা নাই, ঠিক আছে। আর ও কোনো ধরনের কামড় দেয় না।
আচ্ছা আচ্ছা
ও সবচাইতে বেশি মাথায় এবং কাঁধে বসতে পছন্দ করে, যে কারো মানে সবার সাথে ফ্রি।
মাশাআল্লাহ।
কিছু পাখি আছে না যে মালিকের সাথে ভদ্র ব্যবহার করলে অন্য কেউ আসলে তারা কামড় দিয়ে বসে, ও আসলে ওরকম না, সবার সাথে ফ্রি।
আচ্ছা
আর ও মাথায় বসলে তখন আবার ধরা যায় না, ধরতে গেলে মানে এদিক ওদিক চলে যায়। এই যে দেখেন, ও মাথায় বসতে অনেক বেশি পছন্দ করে।
থাক তাহলে, মাথা ব্যথা থাক। তো আচ্ছা আব্দুর কালেকশন তো খুবই চমৎকার। আর যেটা মাথার উপর আছে স্পেশাল সানকনুরের বেবি, এটার দাম কিরকম পড়বে?
হুম হুম জি, এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে যদি কেউ নেয়, নেওয়ার ইচ্ছা থাকে ফিক্স তেরো হাজার রাখতে পারবো ফিক্স, এটা কোনো দামাদামির অপশন নাই।
তেরো হাজার।
আরো ফ্রি ফ্লাইং, ঘরের মধ্যে আর কি আমি ছেড়ে রাখি, বাইরে কখনো নেই না, ঠিক আছে?
আচ্ছা, আর অন্যান্য পাখি যেগুলো দেখলাম এগুলো কাস্টমার তোমাদের কিভাবে সংগ্রহ করবে?
চাইলে কেউ হার্নেস দিয়ে বাইরে নিতে পারে, আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারে সরাসরি আমাদের লোকেশনে এসে।
আচ্ছা,
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এগারো নাম্বার মেট্রো স্টেশন, ঠিক আছে?
তাই
এখানে আসলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিব। আর নাম্বারটা হচ্ছে zero one double nine three eight five four five double two.
তারপর বলো।
আর একটা নাম্বার আছে zero one three zero seven eight nine five three five one. এই দুইটা নাম্বারে যে কোনো নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারে। এছাড়াও বাংলাদেশের সমস্ত জায়গায় ডেলিভারি সম্ভব, ঢাকার ভিতরে বাইরে যে কোনো জায়গা থেকে আমাদের থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ তিনশো টাকা এবং ঢাকার বাইরে পাঁচশো টাকা। আমাদেরকে সম্পূর্ণ পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে হলে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। যেহেতু বর্তমানে গরম, এমনি সময় নর্মালি দিনে পাঠাইতাম পাখি, এখন আসলে রাত্রে পাঠাই।
আচ্ছা,
দেখা যায় যে হ্যাঁ গরমের কারণে যাদের ওখানে যাইতে মনে করেন দুই ঘন্টা তিন ঘন্টা লাগে, তাদের বিকালে দিয়ে দিই, যাতে করে রাত আটটার দিকে পেয়ে যায়।
গরমের কারণে
আর যাদের সারা রাতই দরকার হয় তাদের ওখানে পাঠাই আমরা মাত্র দশটা এগারোটার দিকে পাঠাই, যাতে করে সকালের দিকে রিসিভ করতে পারে।
ভোরবেলার দিকে পাওয়া যায়।
এটা হচ্ছে ডেলিভারির প্রসেস। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, আব্দুর রহমান সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।